গোল পোস্ট গুড চান্স, অনন্যা থেকে সীতা একবার প্রচেষ্টা, তবে ভুল শট হয়ে গেল। এক্ষেত্রে পাল্টা আক্রমণ রচনা করার প্রত্যয়, তবে বিপক্ষের বক্সের ভিতরে ঢোকার চেষ্টা অনন্যা হলো না, সুযোগটা সৎভাবে ব্যবহার করতে পারলো না ঢাকা জেলা প্রমিলা ফুটবল দল।
ঢাকা শূন্য, এখন পর্যন্ত দিনাজপুর শূন্য। কাঙ্ক্ষিত যে গোল করবার প্রত্যাশা, যে পিপাসা, আর সেটি কিন্তু পূরণ করতে পারেননি। বলতে বলতে অন্তরা চমৎকার ডেলিভারি দিয়েছেন, লম্বা টাচ করেছেন বা প্রান্তে আরো দলের পক্ষে আট নম্বর চার্জ নিয়ে খেলছেন দলের পক্ষে যাত্রায় ওখানে প্রেমী, আর সেখান থেকে অবশ্য আবার ব্যাক পাস সেতু মধ্য মাঠে দিয়েছেন, আরো একবার ন নম্বর জার্সি নিয়ে খেলছেন অবস্থা দুলালে। আহ পূজা, পূজা থেকে শিলা, চমৎকার কন্ট্রোল, আচ্ছা nicely brilliant control. Back pass করেছেন ছোট করে, কিন্তু অন্তরের বাধা ছিল রেজাল্ট করিম স্বপন, সেখানে কিন্তু মেইন
আলী ব্যাক পাসে বল পেয়ে যায় অন্তরা, বুকে আগুন জ্বালায়া আমারে মন ভাঙিয়া বলো না হারালে কোথায় ও অন্তরা। সেই অন্তরা আজকে খেলছেন রক্ষণ ভাগ, গোলরক্ষক ইন্নিমা, আকাশ চব্বিশের ভুল শট, জবা কাকে দেবেন লম্বা করে পাস, উদ্দেশ্য অবশ্য অনন্যা, প্রতিপক্ষের বাধা ঈশিতা, ঈশিতার পায়ে যখন বল দর্শকদের গর্জন।
টাইমিংটা অবশ্য ভালো করতে পারেনি, টাইমিংটা কিছুটা মিস টাইমিং হয়ে গেল সেটা হোক। আর একবার অন্তরা, আর সেখান থেকে আবারও দুলালি, আবারও দুলালি হালকা বাড়িয়েছেন অন্তরা উদ্দেশ্যে, অন্তরা চমৎকার ভাবে কেড়ে নিয়ে দিয়েছেন বা প্রান্তে যোগান অবস্থায় দলের পক্ষে, সে দিনাজপুরের পক্ষে আবার অন্তরা চমৎকার আদান প্রদান মধ্যে মাঠে শট, ও নো,
বলে ভিটামিনের অভাব ছিল হোসেন ভাই, দূরপাল্লার থেকে শট করেছিলেন অন্তরা, যদি পিন পয়েন্টে শট করতে পারেনি যার কারণে গোল হয়নি। আর একবার মধ্য মাঠে নিজেদের অর্ধ থেকে দুলালি কাকে দেবেন ভুল পাস,
সেখানে শিমলা বল পেয়েছেন শিমলা ঢাকার পক্ষে, ইনফ্রন্ট ডেলিভারি এখানে শিলা, কিন্তু অফসাইড। ওয়ারেন্টি গোল করবার যা আশা প্রত্যাশা সেটি কিন্তু এখনো পূরণ হয়নি। ঢাকা শূন্য, দিনাজপুর শূন্য। ধারা বর্ণনায় আমি মোহাম্মদ হোসেন জয়প্রান্ত থেকে আগত এবং আমার স্নেহ ভাজন শ্রী রবিউল। আবারও অন্তরা, অন্তরা
আরেকবার আক্রমণের প্রচেষ্টা, তবে সেটাকে প্রতিহত করার প্রচেষ্টা করলেন সেখানে মিম এবং সবের শিলা।
শিলা
তোরা বাতাস কর বাতাস কর বাতাস কর সখী, মাথায় পানি ঢাল তোরা। যাহা নয়, আরেকবার রক্ষণ দুর্গ থেকে বাড়িয়েছেন ম্যাচ পরিচালক স্বপন হোসেনকে বিট করে শিলা কাকে দেবেন, ছোট্ট করে স্কোয়ার পাস করলেন, সেখানে অবশ্য জার্সি নাম্বার সাতাশ অনন্যা বানানোর প্রচেষ্টা, আবার শিলা, শিলা আবার অন্তরা, অন্তরা মাটিতে লুটে পড়লেন।
আহ
আন্দা থেকে এসেছেন, ওনার দৌড়টা থেকে মনে পড়ে গেল আমার উমা করে সেন্টার রক্ষণ দুর্গে আরো একবার মিম উঁচু করে ভলি আর বন্ধু খেলি। খেলা হচ্ছে কোথায়? ঐতিহ্যবাহী নশরতপুর ডিগ্রি কলেজ ফুটবল মাঠে। অনন্যা বাড়িয়েছেন তার সিনেমা নয় শিলা, তবে সহকারী রেফারি শাকিল খান তীক্ষ্ণ দৃষ্টি রেখেছেন বল এবং খেলোয়াড়। অত্র এলাকায় ওনার একটি ফুটবল একাডেমি কিন্তু রয়েছে, নুরানি ফুটবল একাডেমি। সেখান থেকে তিনি তৃণমূল পর্যায়ের সুবিধা বঞ্চিত ফুটবলারদের নিয়ে কিন্তু কাজ করছেন এবং সে একাডেমি থেকে প্রতিনিয়ত কিন্তু খেলোয়াড় সৃষ্টি হচ্ছে।
আহ ফাইন, that's fine back pass. অবশ্যই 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 আপনার সাথে আমি একমত। এই মুহূর্তে কিন্তু এগিয়ে যাচ্ছেন ওখানে দুজন খেলোয়াড়, ঢুকে পড়েছেন প্রতিপক্ষের সীমানায়, কিন্তু না, টাইমিংটা ভালো হয়নি দলের পক্ষে। ওরে বাপরে বাপ, এই শীতের এই শটটা কিন্তু চলে গেল সেই।